আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ আহ, থাকছি আপনাদের সাথে একেবারেই আহ, শীতের এই মৌসুমটাতে সবজির দরদাম নিয়ে। আহ, উড়তে থাকা সবজির দাম বাংলাদেশে এখন একেবারেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আমার হাতে যে ধনে পাতাটা দেখতে পাচ্ছেন, আহ, এটার ওজন এক কেজির উপরে। আহ, এখন বাজারে মাত্র ওনারা বিক্রি করছেন ত্রিশ টাকা, মানে এক হাটি ত্রিশ টাকা। অথচ আহ, এটা আহ, মৌসুম ছাড়া আহ, কমপক্ষে দুইশো টাকায় বিক্রি হতো। আহ, এছাড়া যে সবজিগুলো আছে আহ, এটার আহ, দাম আহ, মাত্র দশ টাকা। দশ টাকা না, মাত্র দশ টাকা। টমেটো কত? তিরিশ। টমেটো তিরিশ। আর আহ, বেগুন বেগুন আহ, মাত্র বিশ টাকা, টমেটো ত্রিশ টাকা। অথচ কিছুদিন আগেও আহ, বাংলাদেশে আহ, টমেটো, বেগুন, কপি এই ধরনের আহ, সবজিগুলোর দাম সত্তর থেকে একশো টাকা ছিল, কখনো কখনো সেটা বেশি। আহ, এই এবছর মানে দু হাজার পঁচিশের একেবারে জানুয়ারির শুরুতেই আহ, সবজির যে দামটা কমেছে, আহ, এরকম কম দাম বেশ কয়েক বছর আমরা দেখতে পাইনি সবজির ক্ষেত্রে। আহ, আমরা বলতেই পারি যে বাংলাদেশের যে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামটা যেভাবে হুড় হুড় করে বাড়ছিল, আহ, সেটা যখন কখনোই আহ, কমার কোনো লক্ষণ আমরা দেখিনি, লাগাও, যখন কমার কোনো লক্ষণ আমরা দেখিনি, তখন দু হাজার পঁচিশের এই শুরুটা আমাদের আহ, ক্রেতাদের মধ্যে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, এটা আমরা বলতেই পারি। সব ধরনের পণ্যের যে দাম সেটা অনেকটাই কম বাংলাদেশে। আপনারা দেখছেন একেবারেই কারেন্ট নিউজ। আমি প্রান্তিক পর্যায় থেকে এই দরদামটা সংগ্রহ করেছি। আহ, সাধারণত আমি আহ, সদরে আহ, যে দরদাম সেটা বেশিরভাগ উপস্থাপন করে থাকি, কিন্তু প্রান্তিক পর্যায় থেকে যে দরদাম আহ, সেটা সম্পর্কেও আপনারা একটা ধারণা রাখতে পারবেন। আহ, সত্যি বলতে শীতের আহ, মৌসুমে বাংলাদেশে বিপুল পরিমাণ সবজি উৎপাদিত হয়। উৎপাদিত হলেও আহ, বেশ কয়েক বছর যে সবজির দামটা দেখেছিলাম আহ, সেটা থেকে এবছরেই আহ, একটু বেশি আহ, স্বস্তি অনুভব করছি। ভিউয়ার্স, ছোট্ট এই প্রতিবেদনটিতে সাধারণত আমি আহ, চেষ্টা করেছিলাম এই পণ্যগুলোর আহ, দরদাম জানাতে। আহ, যারা প্রবাসে আছেন তারা বিশেষ করে আহ, দেশের পণ্যগুলোর দরদাম জানতে চান, আহ, তাদেরকে জানানোর ছোট্ট একটি প্রয়াস। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে অনুরোধ করব ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য সাবস্ক্রাইব করে আমার অনুপ্রেরণাটুকু বাড়িয়ে দেবেন, আহ, যেন ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি।